আপামনি, আপনি দাঁড়ান, আমি যেই দেখেছি।
লোকমান, খুব সাবধানে চাদরটা দিয়ে মুখ ঢেকে যা।
আপামনি, আমি যদি 10 মিনিটের মধ্যে ফিরে না আসি, মনে করবেন আমি বিপদে পড়ছি। কোনো কিছু চিন্তা করবেন না, যেখানে মন চায় চলে যাবেন।
আমি তোকে এই বিপদের মুখে ফেলে বেইমানের মতো চলে যাব? এতদিনে তুই আমাকে এই চিনলি লোকমান?
আপামনি, আপনি হয়েছেন মসজিদের প্রধান শত্রু। মসজিদ আপনার খুঁজতেছে। আপনারে আমার দুইজনের পেলে ধরে ফেলবো, তাতে কোনো লাভ নাই। আপনি যদি বাইরে থাকতে পারেন আর আমার যদি ধরে, আপনি আমার ছাড়াই আনার চেষ্টা করবেন, কিন্তু আমরা দুইজনে যে জেলে যাই, আমাকে কেটা ছাড়াইবো? আর ওস্তাদের কোনো খোঁজ নাই।
আল্লাহ ভরসা লোকমান, আল্লাহ যা চাইবে ভালোর জন্যই চাইবে। আল্লাহ যা করবে হাসি মুখে মেনে নিব।
আপামনি, আর একটা কথা, আমি যদি ধরা পড়ি আপনি খবরদার সালমা বাড়িতে যাইয়েন না।
কেন? আমি সালমা বাড়িতে গেলে কি সমস্যা?
মসজিদ যদি আমার ধরতে পারে তাহলে আমার অত্যাচার করব। আমি যদি অত্যাচার সহ্য না করে আপনার ঠিকানা দিয়ে দিই, ঠিকানা নিয়ে আপনারা ধরে ফেলবো।
তুই আমার জন্য এত বড় স্যাক্রিফাইস করবি? তুই কি রে লোকমান বলতো?
আপামনি, আপনার জন্য জীবনও দিতে পারি। আমার মতো গোলামের জীবনের চাইতে আপনার জীবনের মূল্য অনেক বেশি। আপনি শুধু ওস্তাদের খেয়াল রাখেন। আসি, আসসালামু আলাইকুম। আপামনি, সন্দেহজনক কিছু দেখলাম না, মেম্বার এক হারাই রয়েছে।
আচ্ছা ঠিক আছে, চল তাহলে। বিসমিল্লাহ। তারা তো এইটা আবার কার নাম্বার?
অপরিচিত নাম্বার হইলে ধরেন না।
আবার ফোন দিল।
আপামনি, ফোনটা কাইটে দেন। শুনছি পুলিশে ফোন ধরে নাকি আসামি কই আছে জানতে পারে।
কাইটা দিই তাহলে। চল।
রিজিক খালু, সাদিয়া ফোন কাইটা দিছে। সাদিয়ার যদি কিছু হয় আপনার কিন্তু আমি জিন্দা কবর দিব। এরপরে জেল ফাঁস যা হয় আমি মাইনে নিব।
বাবা সাহেব, আমরা এখানে কোনো খারাপ উদ্দেশ্যে আসিনি।
কি ভালো উদ্দেশ্যে আইছেন এটা আমার ভালোই জানা আছে। আমার পোলারে এখনো কিছু কই নাই, হে এখনো কিচ্ছু জানে না।
বাবা সাহেব, তুমি আরেকবার সাদিয়ারে কল দাও।
দাঁড়া তো।
তখন ফোনটা ধরি, কথা বলবো না, কিন্তু শুনি কে ফোন দিচ্ছে।
সাদিয়া, আমি সাহেব, তুমি কই?
সাহেব, সাহেব ফোন করছে। সাহেব তুমি কেমন আছো, কোথায় আছো? আমি তোমার না দেখে পাগলের মতো হয়ে গেছি সাহেব।
আমি তোমার সব কইতাছি, আগে কও তুমি কই?
সাহেব আমাদের কাছে কোনো টাকা পয়সা নাই। শুভরে কইছিলাম আমাকে বাড়ি থেকে টাকা নিয়ে আসতে, শুভ টাকা নিয়ে আসছে, শুভর সাথে দেখা করতে চাইতেছি।
খবরদার খবরদার, তুমি যাইবা না, এখানে নিশ্চয় কোনো ষড়যন্ত্র আছে।
ষড়যন্ত্র? তুমি কিভাবে জানলা?
আমি এখন তোমাকে বাড়িতেই আছি। রিজিক খালু আর রানী খালা তোমার বাড়ি দখল করে বসে আছে। শুভ আইছিল, কিন্তু খালা খালু ওকে টাকা নিতে দেয় নাই।
তাইলে শুভ যে আমারে বললো টাকা পয়সা নিয়ে আসছে, ও আমার মিথ্যা কথা বলছে?
এটা নিশ্চয় ষড়যন্ত্র, তুমি শুভর সামনে যাইও না। ওর লগে মজিদ আর তার লোকজনরা থাকতে পারে। তুমি ওখান থেকে দূরে কোথাও সইরা যাও, নিরাপদ জায়গায় যাই আমার ফোন দাও।
আচ্ছা ঠিক আছে। লোকমান তাড়াতাড়ি চল, ওই মেম্বার বেইমানটা আমাকে লগে আবার বেইমানি করছে, তাড়াতাড়ি এখান থেকে চলে যেতে হবে।
আপুমনি, আপনার আগেই কইছিলাম।
চল।
শুভ, আমি কিন্তু মেজাজ হারায় ফেলাইতেছি। এসব কি হইতেছে? সাদিয়া কই? আইসা না কেন?
ভাই কিছু বুঝতেছি না, এতক্ষণে চলে আসার কথা, আগের বার ঠিক এই জায়গায় দেখা করছে।
10 মিনিটের কথা করে 1.5 ঘন্টা চলে গেল, এখন আসার নাম নাই। তুমি আরে ফোন লাগাও আর লাউড স্পিকার দিবা, আমি শুনবো। বাইর করো ফোন।
দিতেছি ভাই। হ্যালো সাদিয়া, কই তুমি?
ওরে বিশ্বাসঘাতক, তোকে আমি বিশ্বাস করছিলাম আর তুই তার এই প্রতিদান দিলি।
এইসব তুমি কি কইতাছো? আমি কিছু বুঝতাছি না। তুমি কখন আসবা?
যেদিন তোর সামনে আসবো না সেদিন তুই আর দাঁড়ায় থাকতে পারবি না, তোর অবস্থা হবে মজিদের মতো, ল্যাংড়া হয়ে যাবি, শয়তান একটা।
হাই সাদিয়া, তুই ঠিকই ধরছস, তোর কপাল ভালো যে তুই আইসস নাই, কিন্তু পলায় কয়দিন বাঁচবি? তোরে আমি ঠিকই ধরমু।
শোন মজিদ, পিপিলিকার পাখা গজা মরিবার তরে, তুই সাবধান হয়ে যা।
এই চুপ, সাহস থাকলে তুই সামনে আয়। তোর জামাই সাহেবের যে আমরা কেটে নদীতে ভাসায় দিছি, তোরে ঠিক ওই অবস্থায় করব।
শয়তান, তুই আমার কিচ্ছু করতে পারবি না। আল্লাহ যার হেফাজত করে পুরো দুনিয়াও তার ক্ষতি করতে পারে না। আলহামদুলিল্লাহ সাহেব বেঁচে আছে।
তুই কি করতে চাস? হ্যালো হ্যালো
ভাই ফোন কাইটা দিছে।
দুলাল ভাই কি কইলো? সাদিয়া সব কি কয়? সাহেব নাকি বেঁচে আছে?
মামা ওই বিডি আপনারে ফাপড় দিছে আর আপনি ফাপড় খেয়ে গেলেন।
ভাই না, ওর কথা যদি সত্যি হয় তোমারে কিন্তু আমি জবাই করে ফেলাম। কথাটা যেন মনে থাকে।
সাদিয়া, তুমি কান্তাছো কেন? আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো, আল্লাহ আমারে ফিরাইয়া দিছে। আমি তো এখনো বাইচে আছি।
ওই জানোয়ারের দল তোমার উপর কত অত্যাচার করছে, আমি তো শুই নাই, সহ্য করতে পারি নাই, তুমি কেমনে সহ্য করছো?
সবই আল্লাহ পাকের রহমত ছাড়া আর কিছু না। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো।
আল্লাহর কাছে হাজার শুকরিয়া। কিন্তু সাহেব, আমি আর কতদিন এমনি পালাই পালাই বেড়াবো? তোমার আমি আর কতদিন দেখি না, প্রায় এক মাস হয়ে গেল।
আল্লাহ চাইলে আজকেই দেখা হইব ইনশাল্লাহ। বাড়িতে কিছু কাজ আছে, আমি গোছাইয়া আইতাছি।
তুমি তাড়াতাড়ি আসো সাহেব, তোমার দেখতে আমার খুব ইচ্ছা করতেছে।
আচ্ছা ঠিক আছে, আজকে আসবো ইনশাল্লাহ। তুমি লোকমান একটু ফোনটা দাও তো।
আসসালামু আলাইকুম ওস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছিস লোকমান?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কণ্ঠ শুই না মন থেকে সব দুঃখ কষ্ট ভুলে গেছে।
আলহামদুলিল্লাহ। তোরা এখন কোথায় আছোস?
আমরা সালমাকে বাড়িতে আছি।
সালমার বাড়ি তো আমি চিনি না, ঠিকানাটা দে।
ও, আপনি দক্ষিণ পাড়া এসে আইসে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইসে ওস্তাদ। এখন তাহলে রাহি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
লোকমান, তোর ওস্তাদ কবে আসবে?
কইলে তো খুব শীঘ্রই আসবো। মনে চলেন বাড়িতে চলেন।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।